দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা কিছুদিন আগেই ধৈর্য নিয়ে একটি ভিডিও আপনাদের জন্য আপলোড করেছিলাম। সেখানে বলেছিলাম যে মানে ধৈর্য বাড়ানোর কৌশল কি ইত্যাদি সম্পর্কে বলেছিলাম। এবং আমরা এটাও জানি যে ধৈর্য যখন কমে যায় তখন মানুষের মধ্যে তাড়াহুড়া কাজ করে, মানুষ দ্রুত কাজ করতে চায়। আবার যখন ভালো ধৈর্য থাকে তখন মানুষ খুব ধীরে সুস্থে চিন্তাও করতে পারে, কাজকর্মগুলো খুব ধীরে সুস্থে করতে পারে, আস্তে ধীরে সবকিছু সম্পন্ন করতে পারে, ঠান্ডা মাথায় সম্পন্ন করতে পারে। কিন্তু আবার যেটা ধীরে করা দরকার সেটা যদি আমরা দ্রুত করি, আবার যেটা দ্রুত করা দরকার, যেহেতু স্যার বলেছে সব কিছুতে তাড়াহুড়া করা যাবে না, তাহলে যেটা আবার দ্রুত করা দরকার ওইটা যদি আপনি ওই কথা চিন্তা করে আস্তে করেন, ধীরে ধীরে করেন, তাহলে আবার কিন্তু ঝামেলা হতে পারে। আসলে সব কিছু যে দ্রুত করতে হবে তাও নয়, সব কিছুই যে আসলে খুব ধীরে ধীরে করতে হবে তাও নয়। কিছু কাজ দ্রুত করতে হবে, কিছু কাজ একটু ধীরে করতে হবে। আসলে এখন কি কি কাজ আসলে দ্রুত করলে ভালো, কি কি কাজ ধীরে করলে ভালো, সেই বিষয় নিয়ে দু চারটা মিনিট একটু আপনাদের সাথে বলি। তো প্রথমে আসি যে কোন কাজ ধীরে ধীরে করলে ভালো হয় বা আস্তে আস্তে করলে কেন ভালো হয় কিছু কিছু কাজ। প্রথম বিষয় হচ্ছে যে আমাদের ব্রেইনে প্রসেস করতে হয় সব কিছুই। মস্তিষ্কের প্রক্রিয়াকরণ এবং মনোযোগ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আসলে। সো মানে যখন বিজ্ঞান বলে যে কিছু কাজ ধীরে করলে আমাদের মস্তিষ্ক সেটি আরো ভালোভাবে প্রক্রিয়াকরণ করতে পারে। মানে আমরা উদাহরণস্বরূপ মানে খুব জটিল সমস্যা সমাধান করা, গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া, সৃজনশীল কাজগুলো করা, যেমন লেখালেখি, আঁকা বা সঙ্গীত তৈরি, এগুলো আসলে খুব ধীরে সুস্থে করাটাই ভালো, কারণ প্রসেস করতে হয় ব্রেইনে, চিন্তা করতে হয় বেশি, চিন্তা করে করে করাটাই উচিত। ধীরে কাজ করলে আমাদের মনোযোগ উন্নত হয়, ভুল করার সম্ভাবনা কমে এবং কাজের কোয়ালিটি ভালো হয়। এবং একটি গবেষণায় দেখা গেছে যে যারা ধীরে কাজ করেন তারা তুলনামূলকভাবে বেশি মনোযোগী হন, ফলাফলটাও ভালো হয় তাদের। সম্পর্ক এবং আবেগের ক্ষেত্রে ধীরতা অনেক গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে ধীরগতি প্রয়োজন হয় কখনো কখনো, যেমন কারো কথা মন দিয়ে শোনা, মনোযোগ দিয়ে শোনা, ধীরে সুস্থে শোনা এবং ধীরে ধীরে কথা বলা এবং প্রতিক্রিয়া দেওয়া, এগুলো আসলে সম্পর্ক মজবুত করে। যেমন সন্তানের সঙ্গে সময় কাটানো, আপনি যদি তার কথা মনোযোগ দিয়ে শুনেন বা আপনার পার্টনারের কথা খুব মনোযোগ দিয়ে শোনেন, তাহলে সে নিজেকে ইম্পর্টেন্ট ফিল করবে এবং সম্পর্কগুলো ভালো হয়। একইভাবে ধীরে চিন্তা করলে আমরা আবেগটাকেও নিয়ন্ত্রণে রাখতে পারি। যেমন রাগের সময় যদি আমরা একটু ধীরতা অবলম্বন করি, একটু ধীর স্থির হই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে রাগটা কন্ট্রোল করা যায়। এবং এটাও অনেক সময় বলা হয় রাগের সময় প্রথম কাজই হচ্ছে যে ডিলে বা একটা দেরি করা। প্রথমেই যে যেটা আপনি বলতে যাচ্ছেন সেটি না বলা এবং একটু থামা, ঘড়ির দিকে বিশ তিরিশ সেকেন্ড একটু তাকিয়ে থাকা যে আমি এই কথাটা এখন বলবো না, পরে বলবো।
তো এটা হচ্ছে যে মানে অ্যাঙ্গার ম্যানেজমেন্টে খুব ভালো কাজ করে আসলে। এখন কথা হলো যে দ্রুত করলে ভালো হয় কি কি কাজ? কিছু কাজ আসলে দ্রুত করা প্রয়োজন, যেমন জরুরি অবস্থা, দুর্ঘটনার সময় দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। কিছু কিছু সিদ্ধান্ত জীবনে দ্রুত নিতে হয়। নির্ধারিত সময় কাজ শেষ করাটার ক্ষেত্রে দ্রুত কাজ করতে হয় অনেক সময়। এবং যারা সময়ের কাজ সময় শেষ করেন তাদের কর্মজীবনে উন্নতি দ্রুত হয়। তবে দ্রুত কাজ করার সময়ও আসলে একটা পরিকল্পনা থাকা দরকার। পরিকল্পনাহীনভাবে দ্রুত করলে আবার ঝামেলা হতে পারে। একটা আউটলাইন করে নিতে হয় যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো প্ল্যান এক্সিকিউট করার ক্ষেত্রে। ছোট ছোট কিছু সিদ্ধান্ত আছে যেগুলো দ্রুত নিতে হয়। ছোট সিদ্ধান্ত দ্রুত নেওয়া গেলে সময় এবং শক্তি বাঁচে। ছোট সিদ্ধান্তের পেছনে অনেক সময় ব্যয় করলে যাদের ওসিডি আছে না, দেখবেন সিদ্ধান্তই নিতে পারে না, তখন দেখবেন যে অনেক সময় নষ্ট হয়ে যায় আসলে। সকালে কি খাবেন, কি পোশাক পরবেন, এসব নিয়ে খুব বেশি সময় নষ্ট করার দরকার নাই। এই ধরনের কাজ দ্রুত করলে বেশি গুরুত্বপূর্ণ সময়গুলো বেঁচে যায়, মানে আরো ইম্পর্টেন্ট কাজের জন্য আমরা সময়টাকে রেখে দিতে পারি। এখন কথা হলো যে আমরা ভারসাম্যটা কিভাবে রাখবো, এটি ভীষণ জরুরি, ব্যালেন্স করাটা, যে দ্রুত কাজ করব নাকি আমরা ধীরে কাজ করব, কোনটা দ্রুত কোনটা ধীরে। So first of all priority নির্ধারণ করতে হবে যে কোন কাজটি আপনার জীবনে আস্তে করা উচিত বা এখন আপনার আস্তে করা উচিত বা আগামী কিছুদিন এই কাজটি ধীরে ধীরে করা উচিত, আর কোন কাজটি দ্রুত করা উচিত। এটা আপনার কাজের প্রকারের উপর নির্ভর করে। গুরুত্বপূর্ণ এবং জটিল কাজের ক্ষেত্রে সময় নিতে হবে। সহজ এবং দৈনন্দিন কাজ দ্রুত শেষ করার চেষ্টা করুন। একটা কোনটি জরুরি বা কম জরুরি ইত্যাদি ঠিক করার জন্য একটা একটা ম্যাট্রিক্স আছে, আমরা বলি যে আইজেনহাওয়ার ম্যাট্রিক্স। এই আইজেনহাওয়ার ম্যাট্রিক্সটা কি জিনিস, এটা সংক্ষেপে বলি, এটা আপনাদের অনেক কাজে লাগবে। সো এটা আসলে একটা সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট, সময় ব্যবস্থাপনার একটা মানে টুলস বলতে পারেন বা সরঞ্জাম বলতে পারেন। এখানে গুরুত্বপূর্ণ কাজগুলোকে এবং জরুরি কাজগুলোকে সাজানো হয় এবং অগ্রাধিকার দেওয়ার সহায়তা করে আসলে এটি। মানে এই সরঞ্জামটি আসলে মানে এটি ব্যবহার করে আপনি আপনার কাজগুলোকে চারটি বক্সে বিভক্ত করবেন। প্রথমে হচ্ছে প্রথমে মানে করার কাজ, পরবর্তী সময়সূচির কাজ, প্রতিনিধি করার কাজ এবং মুছে ফেলার কাজ। যেমন আইজেনহাওয়ার ম্যাট্রিক্স আপনার দৈনন্দিন কাজগুলোকে জরুরি এবং গুরুত্বপূর্ণ কাজগুলিতে ভাগ করবে, যাতে আপনি সবচাইতে গুরুত্বপূর্ণ কাজগুলিতে ফোকাস করতে পারেন। সো এই আইজেনহাওয়ার ম্যাট্রিক্স আপনার জীবনের দৈনন্দিন কাজগুলোকে সুন্দর করে সুবিন্যস্ত করতে হেল্প করবে এবং এটি হচ্ছে যে আপনার দেখবেন যে মানসিক স্থিরতা আনতে অনেক হেল্প করে আসলে, এবং কাজকে অনেক স্মুথ করে, মসৃণ করে, জটিলতা এড়াতে অনেক হেল্প করে। তো আপনি প্রথমে চারটি বক্স করবেন কাগজের মধ্যে। এই বক্সের মধ্যে এখন কাজগুলোকে স্থাপন করবেন। কেমনে স্থাপন করবেন? প্রথম হচ্ছে জরুরি এবং গুরুত্বপূর্ণ, এই কাজগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অবিলম্বে সম্পন্ন করতে হবে। এরপরে হচ্ছে যে জরুরি নয় কিন্তু গুরুত্বপূর্ণ, এই কাজগুলি গুরুত্বপূর্ণ কিন্তু অবিলম্বে সম্পন্ন করার দরকার নাই, একটু সময় নিলেও হবে। এই কাজগুলোকে পরবর্তী সময়সূচিতে রাখতে পারেন। পরের বক্সে লিখবেন জরুরি এবং গুরুত্বপূর্ণ নয়, এই কাজগুলি জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, কারণ আপনি এই কাজগুলোকে অন্য কাউকে প্রতিনিধিত্ব করতে পারেন, কিন্তু জরুরি নয় আবার গুরুত্বপূর্ণও নয়, এরকম কিছু কাজ হতে পারে। মানে এই কাজগুলি আসলে গুরুত্বপূর্ণ না এবং খুব জরুরিও নয়, এরকম কাজগুলোকে আপনি মুছে ফেলেন, ডিলিট করে দেন, ওই বক্সের মধ্যে কেটে দেন, তাহলে আপনার অলরেডি কিছু সময় বেঁচে গেল। কিন্তু বাকি সময় বাকি এই টুলসের ব্যবহার করে আপনি এবার প্রায়োরিটি অনুযায়ী ইম্পর্টেন্স অনুযায়ী কাজগুলোকে করার চেষ্টা করেন। এটা আসলে খুব কাজে দেয়। আপনারা ব্যক্তিগত জীবনে এটি ব্যবহার করতে পারেন, আপনার কাজের গতি নির্ধারণে এটি আপনাকে কিন্তু অনেক সাহায্য করবে। আর আমি বারবার বলি, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনার দেখবেন যে সিদ্ধান্ত নিতে সহজ হবে, আপনার ধৈর্য বাড়বে, পরিকল্পনা করতে হবে, প্রপার প্ল্যানিং খুব ইম্পর্টেন্ট, তাহলে কাজে তাড়াহুড়া থাকবে না। সো এই মাইন্ডফুলনেস চর্চা করে আপনি বুঝতে পারবেন কখন ধীরে চলতে হবে, কখন দ্রুত করতে হবে, কোনটি আপনার জন্য আনহাইজেনিক অস্বাস্থ্যকর হচ্ছে, কোনটি ভালো হচ্ছে আপনার জন্য, আবেগগুলোকে বুঝতে পারবেন আপনি। প্রতিদিন সকালে মাইন্ডফুলনেস চর্চা করবেন এবং রাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। অন্তত দিনে দুই বেলা করে মাইন্ডফুলনেস রিল্যাক্সেশন এগুলো চর্চা করতে হবে। সো আমরা কনক্লুড করতে চাচ্ছি, খুব সংক্ষিপ্ত কিছু কথা বলতে চেয়েছি যে দ্রুত কিছু কাজ করা যায়, আস্তে কিছু করা যায়, কোনটা কখন করতে হবে এই প্রায়োরিটিটা সেট করাটা জরুরি, সময় মতো সব কিছু করাটা সেটাও খুব ইম্পর্টেন্ট। সো এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে আসলে কাজের গতি নির্ধারণ খুব ইম্পর্টেন্ট, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ, কাজের কোয়ালিটি ভালো করার জন্য এটি গুরুত্বপূর্ণ। এটি অনেক কিছুর উপর নির্ভর করে, কাজের ধরন, পরিবেশ, পরিস্থিতি সব কিছুর উপর নির্ভর করে। সো ধৈর্য এবং কার্যকর পরিকল্পনা আপনার জীবনে আসলে সাফল্য এনে দিতে পারে। সো আপনাদের মতামত কিন্তু জানাতে ভুলবেন না, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে লিখুন আপনি কি কি সমস্যায় ভুগছেন, কোন কোন কাজে ধীরগতি বজায় রাখেন, কোন কোন কাজে আপনি দ্রুততা পছন্দ করেন, বা কোন কোন কাজে আবার আপনার একটু একটু সময় বেশি চান কিন্তু দ্রুত হয়ে যাচ্ছে, হ্যাঁ আমি একটু সময় নিতে চাই, সময় পাই না, নানা কাজে এরকম হয়। সো ভিডিওটি ভালো লাগলে এটি আপনারা লাইক দিবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।